Hello বন্ধুরা, আমরা এখন সিসি টু যাচ্ছি, আরো একটু খাওয়া দাওয়া করবো, ঘুরবো। ইয়েস, টাটা। তোমাদের ইয়েস তোমাদের সাথে পুরো ভ্লগটাই শেয়ার করছি। বন্ধুরা, আমরা সিসি টু এ চলে এসেছি।
হ্যাঁ, আমরা যাচ্ছি সিসি টুতে, প্রচুর ফটো ফটো টটো নেবো আর অনেক খাওয়া দাওয়া করবো, সব কিছু শেয়ার করবো।
সব তোমাদের সাথে শেয়ার করব।
তোমাদের আসতে হবে না, আমরা শেষ করে।
চলো
বন্ধুরা, এখন আমরা সিসি টু এ চলে এসেছি। কলকাতার চিনার পার্কের কাছেই যে সিসি টু আছে, আর ওখানেই আমরা এখন একটু ঘুরে নিচ্ছি। আমি আর আমার বান্ধবী পূজা দুজনে মিলেই এখানে একটু ঘুরে নিচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করতে থাকছি।
বন্ধুরা, এই তো সিসি টু তে ঘুরছি, পূজা সেলফি তুলছে, সেলফি নিতে ব্যস্ত। আর এই যে ঘুরছি আমরা এইখানে।
চিনার পার্কের কাছেই এই সিসি টু খুবই ভালো লাগে, আর আমাদের যখনই মন যায় ঘুরতে চলে আসি। এই জায়গাটা ভীষণ সুন্দর লাগে, অনেকবারই এসেছি। ভাবলাম এইবার আমরা দুজনে এসেছি, তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে দিই। এখানে অনেক দোকান রয়েছে, অনেক ব্র্যান্ডেরই শপ রয়েছে। এই সিসি টু আসতে ভীষণ ভালো লাগে, আর এখানে অনেকগুলো ব্র্যান্ডের শপ রয়েছে, যে কারণে একই ছাদের তলায় সবকিছু জিনিসই পাওয়া যাবে খুবই সহজে। জামা কাপড়, জুতো, কসমেটিক সমস্ত কিছুরই খুব ভালো ভালো ব্র্যান্ডের শপ রয়েছে। আমরা এখানে এখন এসেছি কিছু একটু ঘুরতে, ফটো তুলতে, ভিডিও করতে, রিলস করতে। হ্যাঁ, শুনতে মজা লাগলেও আমরা এমনিই এসেছি, কোনো শপিং এর জন্য আসিনি এখন। এই সিসি টু এর এন্ট্রান্সটা ভীষণ ভালো লাগে, এখানে বসে সময় কাটানোর জন্য খুবই ভালো জায়গা। আর এই জায়গাটা দেখো বন্ধুরা, খুবই সুন্দর। যারা এসেছো তারা তো জানবেই, এখানকার যারা কলকাতার, আর যারা আসোনি তারাও দেখে নাও। খুবই সুন্দর লাগে এই শপিং মলটা, অনেকগুলো দোকান আছে আর খুব সুন্দর বসার জায়গাও আছে। দেখো আমরাও এখানে একটু ঘুরে নিচ্ছি। শপিং করার জন্য এই সিসি টু খুবই ভালো জায়গা। এখানে সব রকম ব্র্যান্ডেরই দোকান রয়েছে, ট্রেন্ডস আছে, বাটা, খাদিম সমস্ত কিছুই রয়েছে। বন্ধুরা দেখো, এখানে ছোট ছোট স্টলে খাবারগুলো খুব সুন্দর, কেভেন্টার্স, পিৎজা সমস্ত কিছুই রয়েছে। আর এই যে এই জায়গাটা আমরা একটু ঘুরে নিচ্ছি আর একটু করে ভিডিও করে নিচ্ছি। হঠাৎ করে প্ল্যান করে আমরা চলে এসেছি এখানে। এখানে সবাই সব শপিং করতে ব্যস্ত আর আমরা এমনি ঘুরে বেড়াচ্ছি। এখানে বিভিন্ন ব্র্যান্ডেরই দোকান রয়েছে যেমন বললাম। আর এই যে ভিতরটায় ঘুরে নেওয়ার জন্য খুবই ভালো, বিভিন্ন দোকান একই জায়গায় খুব সুন্দর করে ঘুরে নেওয়া যায়। ভীষণ সুন্দর শপিং মল, আর এখানে খাবারও খুবই ভালো পাওয়া যায়। কলকাতার যারা আছো তারা তো জানবেই যে সিসি টু কোথায় এবং কিভাবে আসতে হয়। চিনার পার্কের কাছেই এই city centre two shopping mall. যারা কোনোদিন আসোনি, এখানে আসতে চাও, তাদের জন্য অ্যাড্রেসটা বলে রাখছি। এয়ারপোর্ট থেকে খুব বেশি দূরে নয়, এয়ারপোর্টের পরে চিনার পার্ক আর তারপরেই হচ্ছে এই সিসি টু। চিনার পার্কের একদম কাছেই, জাস্ট পরের স্টপেজ। আর এই সিসি টু এর কাছেই আছে খুবই বড় তাজ হোটেল।
আর এখানে দেখে নাও বন্ধুরা, ভেতরে প্রচুর প্রচুর আউটলেটস রয়েছে, কেএফসি, পিৎজা হাট সমস্ত কিছুই রয়েছে। খাবার দাবারও খুব ভালো, আর প্রচুর জামা কাপড় জিনিসপত্রের দোকান, অনেক ব্র্যান্ড রয়েছে। আর সব থেকে বড় কথা লেন্স কাট এখানে রয়েছে, চশমা করার জন্য খুবই ভালো। ম্যাক্স, বাটা, সাফারি, খাদিম সমস্ত কিছুই এখানে আউটলেটস রয়েছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ মান্যবর, মন্টে কার্লো, অনেক অনেক ব্র্যান্ডের আউটলেট আছে এখানে। আর এই শপিং মলটা বেশ অনেকটাই বড়, ঘুরে ঘুরে শেষ করা যায় না। এই যে দেখো এখন আমেরিকান টুরিস্টার যে ব্যাগ, সেই ব্যাগের দোকানের পাশ দিয়ে যাচ্ছি। আমরা কিছু কিনছি না যেমন বললাম, কিন্তু জাস্ট তোমাদেরকেও একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কি কীরকম কি শপিং মল বা কীরকম কি আউটলেটস আছে। অনেক কিছু দোকান আছে। দেখো বন্ধুরা, প্রত্যেকটা ব্র্যান্ডেরই একটা করে আউটলেট রয়েছে এখানে। সল্ট লেকে আছে সিটি সেন্টার ওয়ান, ওটা আরো বড়, অনেকটাই বড় শপিং মল। আর তারপরেই হয়েছে এই সিসি টু, যেটা চিনার পার্কে। এয়ারপোর্ট বা চিনার পার্কের কাছাকাছি থাকলে সিসি টুতেই আসা অনেক সুবিধের। কেনার জন্য তো এই আউটলেটগুলো ভালোই, আর কেউ কিনতে না চাইলে এখানে বাইরে ঘুরতেও দারুণ লাগে। শপিং মলের ভেতরে আমরা ঘুরে নিলাম, এরপরে বাইরে বেরিয়ে যাচ্ছি। আর আমাদের অনেক খিদেও পেয়ে গেছে, সেই জন্য একটু বিরিয়ানি কিনে নেব আরসালান থেকে। বন্ধুরা দেখো, এই যে এখানে বাইরে বেরিয়ে গেছি, সিসি টু এর শপিং মলগুলোর ভেতরে যে জায়গায় ছিলাম সেখান থেকে বাইরের দিকে চলে এলাম। এই জায়গাটা খুবই দারুণ আর একদম ফটো রিল বানানোর জন্য পারফেক্ট জায়গা। প্রথমে আমাদেরকে ঢোকার সময় বলেছিল যে ভিডিও করতে না, ফটো তোলা যাবে, কিন্তু ভেতরে আরো যে সিকিউরিটি গার্ড ছিলেন ওনারা বললেন না, সুন্দর ফটো ভিডিও সবই করা যাবে। তাই আমরা এখানে একটু ফটো ভিডিও করে নিলাম। সিসি টু এর বাইরে এইভাবে লেখা আছে সিটি সেন্টার নিউ টাউন। আর দেখো এই জায়গাটা ভীষণ সাজানো, এই সময় রাস্তাটাও ভীষণ ভালো লাগে দেখতে। রাত্রিবেলা এই যে তাজ হোটেল আর তার সামনেই হচ্ছে সিসি টু। এই শপিং মলটা আসতে সত্যি খুব ভালো লাগে। যারা এখনো আসোনি তাদের বলবো অবশ্যই এসে ঘুরে যেও। এখানে আমাদের ঘোরা হয়ে গেল, এরপর আমরা ফিরে যাচ্ছি। আর চিনার পার্কেই রয়েছে আরসালান আমিনিয়ার মতো বড় বড় বিরিয়ানির দোকান, আর এখন সিমলা বিরিয়ানিও ওপেন হয়েছে, খুবই লোভনীয়। আমরা আরসালান থেকে বিরিয়ানি, চিকেন সব নিয়ে চলে যাচ্ছি রুমে। বন্ধুরা তোমাদের সাথে নতুন নতুন বিভিন্ন জায়গার ভিডিও শেয়ার করতে থাকছি। নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে থাকবে। বিভিন্ন নিত্য নতুন জায়গার ভিডিও দিলে তোমাদের কাছে আগে নোটিফিকেশন চলে যাবে। বিভিন্ন জায়গার ভিডিওর সাথে সাথে এইরকম ছোটখাটো ব্লগ বা লাইফস্টাইল ব্লগও তোমাদের সাথে শেয়ার করতে থাকছি। বন্ধুরা দেখো, এই যে বিরিয়ানির দোকানে চলে এলাম আরসালানে। এইখান থেকে আমরা বিরিয়ানি চিকেন চাপ নিয়ে নিচ্ছি, দুই বন্ধু মিলে খেয়ে নেব। আর এই যে এখানে প্রচুর বিরিয়ানির দোকান রয়েছে চিনার পার্কে।
আরসালান ইয়ে
ডিনার। কি?
কি খুলে দেখ।
আচ্ছা, এটা একটা, এটা একটা, আর একটা কিছু আর
কি আছে?
বন্ধুরা, চিকেন বিরিয়ানি, চিকেন চাপ আমরা রেস্টুরেন্ট থেকে ঘরে নিয়ে চলে এসেছি, বাড়িতে বসে খাবো বলে।
হচ্ছে
আর এই যে দেখো এক প্লেট চিকেন বিরিয়ানি, কোয়ান্টিটি যথেষ্ট ভালো, একটা ডিম, আলু, মাংস সমস্ত কিছুই রয়েছে।
চিকেন চাপটা দেখাও।
অসম, একটু শক্ত শক্ত লাগছে। চিকেন মশলা বুঝলি, এই যে একটা ডিম দিয়েছে।
চিকেন হ্যাঁ বলো। হ্যাঁ, চামচ চামচ তো দিয়ে দিচ্ছি।
এই যে বন্ধুরা চিকেনের পিসটা দেখো,
এই হচ্ছে আমাদের চিকেন। হুম, এই হচ্ছে আরসালানের বিরিয়ানি।
আর এই যে বিরিয়ানি।
ডিনারটা ভালোই গেল। বন্ধুরা, তোমাদের সাথে সন্ধেবেলায় কেমন লাগে CC two সেটা শেয়ার করেছিলাম, বিকেল বেলাতে কেমন লাগে সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। এই জায়গাটা এমনিতেই ভীষণ সুন্দর লাগে। আর এই যে দেখো বন্ধুরা, বৃষ্টি হয়েছে বলে একটু বৃষ্টি ভেজা রাস্তা, তো তোমাদের সাথে এটাও একটু শেয়ার করে নিলাম। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে যেমন বলেছি অবশ্যই তোমরা লাইক কমেন্ট করো, আর বেশি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তোমাদের সাথে বিভিন্ন জায়গার ভিডিও, তথ্য সমস্ত কিছু শেয়ার করতে থাকছি। বন্ধুরা, আবার তোমাদের সাথে নতুন অন্য কোনো জায়গায় দেখা হবে। আর সবাই রেগুলার যুক্ত থাকো ভিডিও দেখতে, খুব ভালো থেকো, খুব হ্যাপি থেকো। আসছি আবার খুব তাড়াতাড়ি।
खवाऊंगी मैं तेरी बन जाऊंगी।